বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? অনেকদিন পরে আমি লাইভে আসলাম, একটু ভেকেশনে ছিলাম, তারপরে হচ্ছে ভাবলাম যে বাইরে গিয়ে আসলে টের পেয়েছি যে শীত তো চলে আসতেছে। সো শীতের শাল তো আপনাদেরকে দেওয়া উচিত, কারণ অলরেডি আমি ভাবছি কি এবার বোধহয় শীত আসবেই না, মানে এত লেট করে আসতেছে। It's already November, but মনে হচ্ছে এবার শীত অনেক লম্বা সময় পর্যন্ত থাকবে। যেহেতু দেরি করে আসতেছে উনি, সো থাকবে অনেক দিন, দেরি করে যাবে, ঠিক আছে? সো এই জন্য আজকে থেকে আমাদের শীতের শাল দেখানো শুরু হচ্ছে এবং সুপার প্রাইসে, সুপার ডিসকাউন্ট, সুপার এফোর্ডেবল প্রাইসে আপনারা শীতের শাল পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা হচ্ছে যে এই শালগুলো আপনারা সব কিছুর সাথে পরতে পারবেন, ঠান্ডা মানে অল্প ঠান্ডা, বেশি ঠান্ডা, সব ঠান্ডায় পরতে পারবেন। আমি একটু চিন্তা করে করে বলতে হচ্ছে, এক বছর পরে শীতের শালের লাইভ করতেছি, বুঝছেন? সো সব ডিটেলস আমি গুলায় ফেলছি। যারা আছেন একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন। এবং আমাদের এবার আজকে স্টার্টিং শুরু হচ্ছে মাত্র 300, কত দিয়েছি জানো? 390 দিয়েছি মনে হয়। 390 থেকে হচ্ছে স্টার্টিং শুরু হচ্ছে, ঠিক আছে? এক কালারের শাল 390 থেকে স্টার্টিং শুরু হচ্ছে। সো জাস্ট ধুমধারাক্কা নিয়ে নিতে হবে, দেরি করা যাবে না। শালগুলো যারা নিতে চান, শাল কিন্তু অফার প্রাইস যখন দেই আমরা তখন থেকেই হচ্ছে খুবই ফাস্ট সেল হয় এবং খুব ফাস্ট শেষ হয়, ঠিক আছে? সো চেষ্টা করবেন একটু একটু জলদি করে কনফার্ম করার। যারা আছেন আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি আপনাদেরকে অনেক মিস করেছি। মজার ব্যাপার হচ্ছে এবার ট্রিপে গিয়ে অনেক আমার পরিচিত আপুদের সঙ্গে দেখা হয়েছে, খুবই ভালো লেগেছে। যাদের সাথেই কথা হয়েছে খুব ভালো লাগছে। বাট আমার মনে হয় যে আপনাদের সাথে মিট আপ করার জন্য আলাদা করে একটা টাইম, ধরেন একটা ডেট করে যদি বসতে পারতাম সেটা খুব ভালো হতো, কারণ এখানে সেখানে হঠাৎ করে দেখা হয়, খুব পাজল থাকি, খুব বেশি কথা বলতে পারি না। সো <laughs> এটাই আমি ভাবছিলাম। আচ্ছা, হ্যালো ইশরত আপু, হ্যালো লুদমিলা আপু, কেমন আছেন? যারা আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? 390 থেকে আমাদের শালের স্টার্টিং, 390 থেকে শালের স্টার্টিং, এক কালারের শাল, একদম রাফ ইউজ করবেন। স্টুডেন্ট আপুরা যারা আছেন, অফিস করি আমরা যারা আছি, সবাই সবাই শোনেন, এক কালারের একটা ব্ল্যাক শাল আমাদের সবার থাকা উচিত। কালো একদম উলের শাল, ঠিক আছে? উলের শাল 390 থেকে স্টার্টিং, 390 থেকে স্টার্টিং। যা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা মনে হয় 5-6টার মতো আছে, সো যার লাগবে নিয়ে নেবেন। 390 টাকা অনলি প্রাইস। একটু সুন্দর করে উলের শাল, একটু বুননে এদিক সেদিক থাকবে কিন্তু, হাতে বোনা শাল, উলের শাল, ঠিক আছে? একটু এদিক সেদিক কিন্তু থাকবে, হাতে বোনা শাল। যার লাগবে, এগুলো হচ্ছে আপনারা একদম আমি বলে রাখি, এগুলো এমন জায়গায় তৈরি হয় যেখানে মনে করেন কনকনে শীত, সো সেখানকার মানুষ যখন ব্যবহার করতে পারে, তার মানে আমরা সারা দেশে অবশ্যই ব্যবহার করতে পারবো। এগুলো খুবই আরাম হবে এবং এগুলো শীত অবশ্যই অবশ্যই মানবে। আমাদের দেশে হচ্ছে শুধু আমরা এগুলো বানাই বলে এত কম প্রাইস, ট্রাস্ট মি, এগুলো যদি একটু পাশের দেশ থেকে আনতে যান বা হচ্ছে একটু চায়না থেকে ইম্পোর্ট করতে চান, এই কোয়ালিটি অনেক টাকা পড়বে, ঠিক আছে? সো এই সুন্দর শালটা যার লাগবে, ব্ল্যাক কালার মিস করবেন না, 390 টাকায় নিয়ে নেবেন, ঠিক আছে? যারা আছেন, হ্যালো আফি আপু, একটু আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি খুব ফাস্ট শাল দেখাবো, খুব ফাস্ট, একটু জাস্ট ডিটেলসটা শুনে সুপার ডিসকাউন্ট প্রাইসটা শুনে তারপরে হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আর যারা হচ্ছে ইনবক্সে পাবেন না তারা হোয়াটসঅ্যাপ করবেন। হ্যাঁ, যারা ইনবক্সে পাবেন না, ইয়ে একটু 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 ইয়ে করো তো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু কমেন্ট করে দিতে বলো লাইভে। জনি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু লাইভের কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও যে যদি দরকার লাগে হোয়াটসঅ্যাপ করে দিতে। আমি ক্যাপশন দিতে ভুলে গেছি, ক্যাপশনে পরে দিয়ে দিব না, আপাতত কমেন্টে দিয়ে দাও হোয়াটসঅ্যাপ নাম্বারটা, অথবা কেউ একটু পেজে গিয়ে একটু কমেন্টটা করে দেন না, পেজের উপরেই আছে পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, একটু কেউ একটু কমেন্ট করে দেন, আমি তো দিতে পারছি না। সো যারা আছেন এই সুন্দর 390 টাকায় এই ব্ল্যাক কালারের শালটা আমরা নিয়ে নিব, ঠিক আছে? ব্ল্যাক কালার দেখানো শেষ, এখন আমরা দেখাবো একটা সবুজ কালার, সবুজ কালার দেখাবো। হ্যালো ইশরাত, কেমন আছো? শীতের শাল হচ্ছে মানে এমন একটা জিনিস যেটা আপনারা প্রচুর কিনবেন এবং ম্যাচিং করে করে পরবেন, এবং এক একটা শাল দিয়ে অনেকগুলা সব অনেক কিছুই পরা যাবে। ধরেন আমার টি শার্টের সাথে কালোটাও ভালো লাগতেছিল, সবুজটাও ভালো লাগতেছে, একটু পরে যেটা নিব সেটা দেখবেন আরও ভালো লাগবে। মানে শালের বিশেষত্ব এটা যে একটা শাল কিন্তু শুধুমাত্র একটা জিনিসের সাথে পরায় না, একটা শাল হচ্ছে অনেক কিছুর সাথে ম্যাচিং হতে হবে, অনেক কিছুর সাথে ক্যারি করা যেতে হবে, ঠিক আছে? সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিপ ডিপ গ্রিন টাইপের খুবই চমৎকার একটা কালার, 390 টাকায় পেয়ে যাচ্ছেন, 390 টাকায় পেয়ে যাচ্ছেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 390 টাকায় আমরা পেয়ে যাচ্ছি, স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে, প্রাইস হচ্ছে 390, ঠিক আছে? আপু ডেনিমের পালাজো চিন্তা করছি আপু, এখনো কাজ শুরু করতে পারি নাই, টু বি ভেরি অনেস্ট। তিনটা কিউট শাল আছে আমার, স্নোফল ভেকেশন ঝরা পাতা। Thank you so much আপু, thank you. এই শালটা দেখেন, এই শালটা, এটা হচ্ছে ডুয়াল টোনের শাল, ইস কি যে সুন্দর, কি যে সুন্দর আর কি যে স্ট্যান্ডার্ড, ঠিক আছে? এই শালটা দেখেন, এই শালটা মিস করবেন না, ঠিক আছে? সুপার প্রাইস এটা মাত্র হচ্ছে 450 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন, মাত্র 450 টাকা এই শালটা পেয়ে যাচ্ছেন, 450 টাকায় এই শালটা পেয়ে যাচ্ছেন। যে প্রাইসে শাল দিচ্ছি, শাল হচ্ছে একটা শীতের মানে সবচেয়ে প্রয়োজনীয়, সবচেয়ে রিজনেবল এবং সবচেয়ে প্রয়োজনীয় একটা শীত ইয়ের মাধ্যম আর কি, ঠিক আছে, নিবারণের মাধ্যম। সো এটা আমরা আসলে অ্যাজ ইয়ের মানে রিজনেবল পসিবল যেটা হচ্ছে সেটা রাখার চেষ্টা করছি, ঠিক আছে? অ্যাজ রিজনেবল অ্যাজ পসিবল সেটা রাখার চেষ্টা করছি। সো যার লাগবে সুন্দর করে নিয়ে নেবেন। এখানে আসলে আমাদের প্রাইসে মোটামুটি বুঝতেই পারছেন যে কিছু নাই হাতে, ঠিক আছে? এটা মাত্র 450 টাকা। শুধু একটাই কথা, কথাটা হচ্ছে যে একটু ঝটপট করে জানাতে হবে যদি নিতে চান শাল, শাল খুব দ্রুত শেষ হয়। আমাদের লাইভের গত বছর তার আগের বছর যেটা হচ্ছে আমি বুঝি যে শাল আমাদের খুব ফাস্ট সেল হয়ে যায়। সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এক্স্যাক্টলি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছে Ishrat, thank you so much Ishrat. যারা হচ্ছে মেসেঞ্জারে রিপ্লাই পাচ্ছেন না সবাই হোয়াটসঅ্যাপ করে দিবেন। আবার সরাসরি হোয়াটসঅ্যাপেও কনফার্ম করে ফেলতে পারেন, এটা কিন্তু ভালো হয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে রাখেন, Color Craze হোয়াটসঅ্যাপ দিয়ে, তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন। আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর ভিসকস, একদম হ্যান্ডলুম ভিসকসের শাল, এবং তার উপরে এত সুন্দর করে কফি কালার দিয়ে পাতা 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 দিয়ে হচ্ছে কাজ করা। এইটা খুবই সুন্দর, খুবই মার্জিত, খুবই চমৎকার একটা শাল, ঠিক আছে? যাদের ভালো লাগবে, একটাই আছে বোধহয়, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only হচ্ছে মাত্র 600 টাকা, ঠিক আছে? ভিসকসের শাল, পুরো শাল হচ্ছে ব্লকের কাজ করা আছে, হোয়াইট এবং কফি কালারের কম্বিনেশন, 600 টাকা অনলি। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, 600 টাকা অনলি, ডিসকাউন্টেড প্রাইস 600, ঠিক আছে? রেখে দিচ্ছি, চলে যাচ্ছি পরে আমাদের পাহাড় থিমের শালটা। আমাদের পাহাড় থিমের শালটা প্রতি বছরই আমি কিছু না কিছু করি, প্রতি বছরই টুকটুক করে, টুকটুক করে, খুব বেশি করি না, প্রতি বছরই কিছু না কিছু করি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পাহাড় থিমের শাল, দেখবেন রেড কালার। যারা হচ্ছে পাহাড় ভালোবাসেন তাদের কথা মাথায় রেখে হচ্ছে এই পাহাড় থিমের শালটা করেছিলাম। এটা ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, ঠিক আছে? সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 700 টাকা হচ্ছে এটা ডিসকাউন্টেড প্রাইস। এখানে লেখা আছে হচ্ছে লাল পাহাড়ের দেশে যা, রাঙামাটির দেশে যা, এই গানটার লিরিক্স হচ্ছে লেখা আছে, ঠিক আছে? আর পুরোটা হচ্ছে নিচে পাহাড় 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 থিমে স্ক্রিন প্রিন্টেড কাজ করা আছে। সো যার ভালো লেগেছে সুন্দর পাহাড় থিমে যারা নিতে চান সুন্দর করে নিয়ে নিতে পারেন। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। একটা সুন্দর সুন্দর শেডেড শাল দেখিয়ে দিচ্ছি, একটা সুন্দর শেডেড শাল দেখিয়ে দিচ্ছি। শেডেড শালগুলা এত কাজের, এত কাজের, মানে এটা আসলে বলার কোনো অপেক্ষায় রাখেন। আপনি চিন্তা করেন এই শেডেড শাল দিয়ে না হলেও আপনার ওয়ার্ড্রবে থাকা সকল থ্রি পিস শাড়ি পরে ফেলা যাবে, ঠিক আছে? বেশিরভাগ সময় থ্রি পিসের সাথে আমরা ক্যারি করি কিন্তু শালটা, তাই না? থ্রি পিস কুর্তি, কুর্তির সাথে ভীষণ সুন্দর লাগে এই ধরনের শালগুলো। কারণ কি বলেন তো, কুর্তির সাথে যখন হচ্ছে বিকেলবেলা থাকবে তখন হচ্ছে আপনি সুন্দর করে জাস্ট এভাবে ব্যবহার করতে পারবেন, জাস্ট কুর্তির সাথে এভাবে ব্যবহার, বা টি শার্টের সাথেও খুব সুন্দর লাগে এভাবে ব্যবহার করা যায়। আবার হচ্ছে ধরেন যখন রাত থাকবে, সন্ধ্যার পরপর যখন হবে, তখন হচ্ছে পুরোটা শাল আপনি জড়ায় নিলে একদম আরাম, ঠিক আছে? আর যারা ভাবতেছেন যে এত পাতলা শাল শীত মানবে কিনা, তাদেরকে বলছি যে অলরেডি এই শালগুলো যারা ব্যবহার করেছেন তারা রিভিউ দিবেন যে আসলে শীত মানে কিনা। প্রথম বিষয় হচ্ছে এটা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই শালগুলা খুবই আরাম। আবারও বলছি, যেখানে শালগুলা হয় সেখানে ঢাকার চেয়ে বেশি শীত, তারা এই শালগুলা ব্যবহার করে। সো বুঝতে পারেন যে কতটা শীতে হচ্ছে তারা এই শালগুলা ব্যবহার করে এবং এগুলো অবশ্যই অবশ্যই কাজে দেয়। হ্যাঁ, আর আমাদের দেশে ঢাকায় তো শীত নাই, এটা উত্তরবঙ্গের শীতেও হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন, ওকে? কিন্তু সাথে অন্য কিছু একটা পরতে হবে, ওকে? সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। 600 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শেডেড শাল, শেডেড শাল 600 টাকায়। এখন যে শালটা দেখাবো খুবই সুন্দর ব্ল্যাক কালারের একটা শাল, এই যে একটু ব্ল্যাক ডেনিম ডেনিম একটা ভাইব আছে, দুইটা টোনে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক ডেনিম ডেনিম একটা ভাইব আছে, ঠিক আছে? খুব সুন্দর ডুয়াল টোনের উপরে খুব সুন্দর ব্ল্যাক ডেনিম ডেনিম একটা ভাইব আছে। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা। 550 টাকায় সুন্দর বড় লার্জ সাইজের ব্ল্যাক ডেনিম টোনের ডাবল টোনের একটা সুন্দর শাল পেয়ে যাচ্ছেন 550 টাকায়। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে 550 টাকায়, 550 টাকায়। আচ্ছা, রংধনু শাল হচ্ছে 600 টাকা। জাস্ট ধরবো রেখে দিব, রংধনু বেশিক্ষণ থাকবে না, কারণ এটা হচ্ছে সকল কিছুর সাথে মানানসই। দেখেন নীল থেকে শুরু হয়ে লেমন, সকল কিছুর সাথে মানানসই, মাত্র হচ্ছে 600 টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে, ঠিক আছে? এই শাড়ি পরলেও সুন্দর লাগতো, এত ভালো লাগছে। রংধনু শাল হচ্ছে মাত্র 600 টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। এরপরে যে শালটা দেখাবো, পার্পেলের উপরে হোয়াইট দিয়ে কাজটা করা, ভীষণ সুন্দর একটা শাল, পার্পেল ডুয়াল শেডের উপরে, ঠিক আছে? পার্পেল ডুয়াল শেডের উপরে সাদা দিয়ে হচ্ছে পুরো শালে ব্লকের কাজ করা, পুরো শালে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। সুপার প্রাইসে 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই শালটা ভীষণ সুন্দর একটা শাল, আপনারা অনেক কিছুর সাথে পরতে পারবেন এবং খুব গর্জিয়াসও লাগবে এবং খুব সুন্দর শুভ্র, ঠিক আছে? এটা হচ্ছে পার্পল ডুয়াল টোনের উপরে খুব সুন্দর একটা শাল, যাদের লাগবে নিয়ে নেবেন 600 টাকা only. Don't miss this one. এই যেটার ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। সো সুন্দর করে নিয়ে নিতে হবে, ডুয়াল টোনের উপরে আছে। এখন একটা ন্যাচারাল ডায়ের শাল দেখাবো। ন্যাচারাল ডায়ের শাল খুবই সুন্দর। আমাদের ন্যাচারাল ডাই যারা নিয়েছেন তারা জানেন যে এর চেয়ে মোলায়েম কিছু আসলে আর নাই। এটাই বোধহয় সবচেয়ে মোলায়েম ন্যাচারাল ডায়ের একটা ম্যাটেরিয়াল, শালের ম্যাটেরিয়াল। এবং আমরা ন্যাচারাল ডায়ের শাল এত আগে থেকে করি, এত আগে থেকে করি, এবং এই জন্যই ন্যাচারাল ডায়ের কাস্টমার কিন্তু আমাদের একদম কনস্ট্যান্ট অলওয়েজ থাকে, ঠিক আছে? এই সুন্দর রোজ গোল্ড কালারটা যারা নিতে চান জাস্ট ইনবক্স করে দিবেন। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, ঠিক আছে? ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। সুপার সেলের শালগুলো মিস করবেন না, 4টা 5টা করে আরামসে নিয়ে নেবেন। এই শালগুলো থেকে 4টা 5টা করে আরামসে নিয়ে নিতে পারবেন, আপনাদের অনেক কাজে লাগবে অল থ্রু the winter. এখন যেটা দেখাচ্ছি, হ্যালো নিভি আপু কেমন আছেন? এইটা দেখেন, এইটা ন্যাচারাল ডায়ের কি যে অদ্ভুত একটা কালার, আমার টি শার্টের সাথে ম্যাচিং। এটা আমি রেখে দেই, আমার টি শার্টের সাথে একদম ম্যাচিং, খুব সুন্দর, খুবই খুবই সুন্দর। 900 টাকা ডিসকাউন্টেড প্রাইস, 900 টাকা ডিসকাউন্টেড প্রাইস। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 900 টাকা ডিসকাউন্টেড প্রাইস, স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। একটু ঝটপট করে, একটু ঝটপট করে, এটা মিস দিয়ে না, এটা খুব সুন্দর, ঠিক আছে? 900 টাকা ডিসকাউন্টেড প্রাইস। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
খুবই সুন্দর একটা ডার্ক টোনের পার্পল ডুয়েল শেডের হাফ হাফ করা শেডের একটা শাল, এইটা অনেক সুন্দর, ডার্ক বোল্ড অ্যান্ড বিউটিফুল, খুবই সুন্দর একটা দেখেন লাইট পার্পল ডিপ পার্পল, খুবই সুন্দর একটা শাল। এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 600 টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, একটু চটপট করে, মিস করেন না, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর, এইটা অনেক সুন্দর। এটা মনে হয় তিনটা না চারটা আসছে মাত্র। আচ্ছা, এই শালটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর মোমবাতিক করা, খুব সুন্দর, ভেতরে পার্পেল এবং নিচে হচ্ছে একটা মানে এটাকে কি বলবো ম্যাট গ্রিন টাইপের, মানে হালকা সবুজ টাইপের একটা কাজ। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শালটা চমৎকার একটা শাল, চমৎকার একটা শাল। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, মোমবাটিকের শাল, ঠিক আছে? মোমবাটিকের শাল ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। যার ভালো লেগেছে নিয়ে নেবেন। আমার খুব পছন্দের একটা শাল দেখাই, এটা আমি প্রতি বছর আনি, প্রতি বছর সেল করি, প্রতি বছর, মানে এই কালারটা আমার প্রত্যেক বছর আনতেই হবে। এত সুন্দর ডার্ক একটা কফি কালার, দেখেন, আরে আমার চুলের সাথে মিলে গেছে। এত সুন্দর ডার্ক একটা কফি কালার, ভীষণ সুন্দর, ঠিক আছে? ডার্ক একটা কফি কালার, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 550 টাকা, মিস করা যাবে না। ভিসকসের উপরে করা আছে ডার্ক কফি কালার। এই শালটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। কোনটা রেখে কোনটা নিবো আপু? দ্রুত দ্রুত দ্রুত, শাল ছাড়ের শাল দ্রুত। এটার কথা কিছু না বলি, এটা একটা অদ্ভুত সুন্দর ক্লাসি বিউটিফুল একটা পিস। যে পাবে সে মানে সে খুশি হয়ে যাবে হাতে পাওয়ার পরে। 900 টাকা ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে? 900 টাকা ডিসকাউন্টেড প্রাইস। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। যার লাগবে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, এটা মিস দিয়েন না। চমৎকার সুন্দর একটা জিনিস, 900 টাকা ডিসকাউন্টেড প্রাইস। অ্যানাদার ফেভারিট, এটা আমি রেখেই দিব, এটা আমি রেখেই দিব। এটা হচ্ছে চা থিমে করা, এটা চা থিমে করা। এই যে দেখেন চায়ের কাপ, ঠিক আছে? যারা চা প্রেমিক আছেন তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এবং এটা আমার সাথে একেবারে ম্যাচিং, এটা আমার সাথে, আমি একটা রাখবো তাহলে, আমার সাথে একেবারেই ম্যাচিং। খুবই সুন্দর, খুবই সুন্দর বটল গ্রিন কালারে অরেঞ্জ কালার দিয়ে কাজটা করা, অসম্ভব সুন্দর একটা শাল। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা মাত্র, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, মিস দিয়েন না। এই ধরনের শালগুলো জাস্ট দুর্দান্ত, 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 দুর্দান্ত। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। The price is only 700 টাকা। এরপরে যেটা দেখাচ্ছি ন্যাচারাল ডায়ের শাল, 900 টাকা। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। খুবই সুন্দর কপার কালারের একটা শাল, খুবই সুন্দর কপার কালারের একটা শাল, খুবই সুন্দর ন্যাচারাল ডাই করা, কপার এবং মেরুনের উপরে আছে। একটু কাজটা দেখে নেবেন, কাছ থেকে কাজটা দেখে নিতে হবে। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে বলে দিবেন। যারা হচ্ছে মেসেঞ্জারে নক করে রিপ্লাই পাবেন না তারা হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করে দিবেন। হোয়াটসঅ্যাপে দেখেন, এই যে আমি ইয়েটা দিয়ে দিচ্ছি, Pin this comment. হ্যাঁ, পিন করে দিলাম কমেন্টটা, পিন করে দিলাম। যারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলতে পারেন, ঠিক আছে, দ্রুত বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে হবে, কারণ মেসেঞ্জারের মাথা ঠিক নাই, ঠিকঠাক আছে, বদনাম করা যাবে না, পরে আবার মাইন্ড করবে ফেসবুক, ঠিক আছে? খুব রিস্কি অবস্থা যাচ্ছে। খুবই সুন্দর টাইডার একটা শাল, খুবই সুন্দর, খুবই সুন্দর। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। বলেন, এই জিনিস এত সুন্দর তিন কালারে ডাই করা একটা পিস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। এগুলা জাস্ট মিস করবেন না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এগুলা অল থ্রু উইন্টার আপনারা ব্যবহার করতে পারবেন মাত্র 600 টাকা, ঠিক আছে, 600 টাকা। এরপরে যেটা দেখাচ্ছি purple colour, purple colour, wow, এটার অনেক কাজ। এটার পাটটা দেখেন, পাটটা সুপার গর্জিয়াস, ভেতরের কাজটাও সুপার গর্জিয়াস, খুবই সুন্দর, খুবই সুন্দর। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। সুপার অফারে হচ্ছে মাত্র 600 টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে, মাত্র 600 টাকা। এটা মিস দিয়েন না, এটা খুব সুন্দর, পাটটা অনেক সুন্দর, অনেক কিছুর সাথে, অনেক ড্রেসের সাথে আপনারা এটা পরতে পারবেন, অনেক ড্রেসের সাথে আপনারা এটা পরে ফেলতে পারবেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা বেগুনি, বেগুনি, ডিপ বেগুনি একটা শাল। এখন যেটা দেখাবো এটা তো মাস্ট have, কে পাবে আমি জানি না, বাট এটা খুবই সুন্দর। দেখেন ব্ল্যাকের উপরে পিঙ্ক এবং সি গ্রিন দিয়ে কাজ করা, পিঙ্ক এবং সি গ্রিনটা দিয়ে কাজ করা ব্ল্যাক কালারের উপরে খুব সুন্দর একটা শাল, ব্লকের কাজ করা আছে ব্ল্যাকের উপরে। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। একটু দেখে, একটু দেখে, ঠিক আছে, একটু দেখে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই যে এটা হচ্ছে একদম কাছ থেকে কাজটা দেখিয়ে দিলাম। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 600 টাকা, 600 টাকা। বেগুনি, খুব সুন্দর, বেগুনির উপরে পিঙ্ক এবং হোয়াইট দিয়ে কাজটা করা, পিঙ্ক এবং হোয়াইট দিয়ে কাজটা করা বেগুনির উপরে। এগুলা খুবই সুন্দর কালারফুল কালারফুল শাল, মানে এক একটা শাল এত সুন্দর করে হচ্ছে সেট করা বিভিন্ন কালার দিয়ে, যাতে আপনারা একদম মাল্টি কালারের সাথে পরতে পারেন। এটা যেরকম একটা মাল্টি কালার শাল, এবং ভেতরটা দেখেন খুবই সুন্দর করে কাজ করা, সিলভার হোয়াইট এবং পিঙ্ক কালার দিয়ে, খুবই সুন্দর। 600 টাকা ডিসকাউন্টেড প্রাইস। স্নোফল শালটা যার লাগবে, ভীষণ সুন্দর আমাদের স্নোফল শাল, এটা অনেক সুন্দর, অনেক বড়, ঠিক আছে। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 800 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। এটা ভীষণ বড়, 6 হাতের শাল, এটা 6 হাতের শাল। যারা বড় শাল হ্যান্ডেল করতে পারেন তারা এটা নেবেন, বা যদি কেউ আপনাদের কোনো মেল ফ্রেন্ডকে গিফট করতে চান সেক্ষেত্রে এই শালটা গিফট করতে পারেন, ঠিক আছে। এটা মেল ফিমেল সবার জন্য প্রযোজ্য। শালটা অনেক বড়, মেলদেরও হবে, ছেলেদেরও হবে, ঠিক আছে। এটা ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। স্নোফল থিমে করা সুন্দর শাল, ব্ল্যাক কালারের উপরে। একটা এক কালারের অফ হোয়াইট শাল দেখিয়ে দিচ্ছি, ক্রিম খাদি শাল, ঠিক আছে। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা। এটা কিন্তু খুবই প্রিমিয়াম, জিনিস, এটা খুবই খুবই প্রিমিয়াম একটা জিনিস, জাস্ট যার লাগবে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এই জিনিসটা খুবই প্রিমিয়াম একটা জিনিস। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। খাদি করা আছে এবং এই যে ভেতরে ভেতরে এই যে এরকম সুতা সুতার স্ট্রাইপ করা আছে, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা জিনিস। ক্রিম কালারের উপরে আছে, অফ হোয়াইট ক্রিম কালারের উপরে একটা সুন্দর টাই ডাই দেখাচ্ছি। 600 টাকা মাত্র প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে? 600 টাকা মাত্র প্রাইস। যার লাগবে একটু চট করে নিয়ে নেবেন, 600 is the price. একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। একদম মাল্টি কালার উড়াধুরা একটা জিনিস, এটা আপনারা মাফলার থেকে শুরু করে স্কার্ফ থেকে শুরু করে শাল সবভাবে ইউজ করতে পারবেন। মানে কিছু কিছু জিনিস আছে না যে আপনি ধরেন এটার সাথে ক্যারি করলেন তাও ম্যাচিং হবে, যে কোনো কালারের সাথে ক্যারি করবেন একদম সুন্দর করে ম্যাচিং হয়ে যাবে। এটা হচ্ছে সেরকম। 600 টাকা হচ্ছে প্রাইস, একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। One of my most favourite, এটা one of my most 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 favourite. এত সুন্দর লাগে এটা পরলে, মানে আপনি যে কোনো কিছুর সাথে পরেন খুবই সুন্দর মানিয়ে যাবে। এটাও ওইটার মতো যে আপনি একদম স্কার্ফ, মাফলার, শাল সবভাবেই ব্যবহার করতে পারছেন, বিভিন্নভাবে স্টাইলিং করতে পারছেন, খুবই সুন্দর, ঠিক আছে? ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 550 টাকা মাত্র, 550 টাকা অনলি, ঠিক আছে? খুবই সুন্দর, এটার কালার কম্বিনেশন দেখেন, রেড ব্লু হোয়াইট, খুব সুন্দর। যার ভালো লেগেছে 550 টাকা অনলি। শেডেড শাল দেখাচ্ছি, শেডেড শাল, শেডেড শাল। ওরে আল্লাহ, কত ফাস্ট দেখালাম আমি, তারপরও হাঁপিয়ে গেছি। অলরেডি প্রায় 30টার মতো শাল দেখিয়ে ফেলেছি। 30 30 30। আমরা যখন শাল দেখাই মিনিমাম ধরে রাখবেন 20 থেকে 25টা দেখাই, বাড়লে আরও বেশি 30 35 এরকম চলে যায়। দেখেন ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা শেডেড শাল। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 600 টাকা মাত্র, ঠিক আছে? 600 টাকা শেডেড শাল, শেডেড শাল, খুবই সুন্দর একটা বার্নট অরেঞ্জ, খুবই সুন্দর ডুয়াল শেডের। একটু কাছে থেকে দেখেন এই জিনিসটা যে কতটা সুন্দর। ডুয়াল শেডের এই কালারটা দেখেন, অরেঞ্জ এবং ব্ল্যাক ডুয়াল শেড, এই পাশটা আবার অরেঞ্জ, ঠিক আছে? আপনি দুইটা কালারই ব্যবহার করতে পারছেন, দুইটা কালার কিন্তু অনেক ডিফারেন্স। এটা হচ্ছে একটু বার্নট, আর এটা দেখেন সুন্দর একটা টকটকে কালার। মানে যখন যেটার সাথে আপনার যেভাবে ক্যারি করতে হবে আপনি সেভাবে ক্যারি করবেন। এই শালটাও খুব সুন্দর, 550 টাকা মাত্র, ঠিক আছে? 550 টাকা অনলি। ন্যাচারাল ডায়ের শালটা দেখিয়ে দিচ্ছি, one of the most beautiful colour, one of the Surma, Surma colour, ঠিক আছে? সুরমা ব্লুইশ অ্যাশ টাইপের একটা কালার, ন্যাচারাল ডায়ের, ভীষণ সুন্দর, ভীষণ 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 সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ডিসকাউন্টেড মাত্র 900 টাকা, 900 টাকায়। ন্যাচারাল ডায়ের কিন্তু আবারও বলছি, একটু কাছ থেকে কাজটা দেখে নিন, খুবই সুন্দর ন্যাচারাল ডায়ের শাল, চমৎকার সুন্দর, চমৎকার, মাত্র 900 টাকা, 900 টাকা ন্যাচারাল ডায়ের, 100% ন্যাচারাল ডাই। এটা দেখেন মোমবাটিক, খুব সুন্দর করে মোমবাতি, এটা টাইডাই, খুব সুন্দর করে করা আছে। যার ভালো লেগেছে সুন্দর করে নিয়ে নেবেন। 600 টাকা প্রাইস, ঠিক আছে? 600 টাকা আছে, সবুজ, কালো, হলুদ, সাদার উপরে মিশেলে। এখন একটা সুন্দর থিমেটিক শাল দেখাচ্ছি, একটু ভারীর মধ্যে, উলের উপরে স্ক্রিন প্রিন্ট করা। যারা একটু ভারীর মধ্যে চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন, উলের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা। এটার প্রাইসও হচ্ছে মাত্র 600 টাকা। এটার মধ্যে একটা ভিসকসের ভার্সন আছে, ওই ব্লুটা দাও। এটার মধ্যে একটা ভিসকসের ভার্সন আছে, মানে এটা তো আমরা উলের উপরে করেছি, দেখেন টেক্সচারটা দেখেন, এটা হচ্ছে উলের উপরে করেছি। আর এই সেম ডিজাইনটাই আমরা এই যে ওই যে নীলটা ভাঁজ করাটা, হ্যাঁ এটা হচ্ছে আমরা হচ্ছে মনে করেন উলের উপরে করেছি, আরেকটা যেটা করেছি ভিসকসের উপরে করেছি, ঠিক আছে? দুইটার প্রাইসই 600 করে পাচ্ছেন, যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। যদি উল চান উল দিব, যদি ভিসকস চান ভিসকস দিব, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে একটু ডিপ ব্লু, ওইটা হচ্ছে একটু স্কাই ব্লু টাইপের। ওকে, দুইটাই হচ্ছে একদম আপনাদের সমুদ্র থিমে করা। এই যে খুব সুন্দর করে শামুক থিমে করা আছে। ওকে, যার লাগবে নিয়ে নেবেন। এটা 700 টাকা। ওকে, 700 টাকা। ওটা 600, এটা 700, 700 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, 700 টাকা। বার্ন অরেঞ্জ কালারটা এমনিতে অনেক সুন্দর না? এমনিতে অনেক সুন্দর। এটা হচ্ছে বিষয়। আজকে আমি ঝটপট করে আপনাদেরকে একদম আমাদের যে অ্যাভেলেবেল শালগুলো, ওই যে ওই নিচের শালটা দেখি তো একটু, ওই শালটা তো চমৎকার, ওইটা ওই লাইনের নিচেরটা, হ্যাঁ এটা দেখেন, এটা দেখেন খুবই সুন্দর ন্যাচারাল ডায়ার, আল্লাহ মিস হয়ে যায় তো। ন্যাচারাল ডায়ার খুবই সুন্দর ডার্ক, এইটা দেখেন কি সুন্দর একটা কালার, খুবই খুবই সুন্দর একটা কালার, রোজ গোল্ড টাইপের একটা কালার। আর এখানে হচ্ছে ওয়াইন টাইপের, কি কালার বলবো বলা খুব মুশকিল, ক্লোজ টু ব্ল্যাক, খুব সুন্দর ন্যাচারাল ডায়ার উপরে আছে, মাত্র 900 টাকা। এটা খুবই সুন্দর, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 900 টাকা অনলি, ঠিক আছে, 900 টাকা অনলি। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে। ন্যাচারাল ডায়ারগুলো এগুলো ভীষণ আরাম, এগুলো আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। আপনারা আমার রেগুলার ক্লায়েন্ট যারা আছেন তারা তো আছেনই, যারা নতুন আছেন তাদেরকে বলছি একবার নিয়ে দেখেন, you will love it. অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। শালগুলো মিস করেন না, কারণ এগুলো আমি সব আপনাদেরকে অফার প্রাইসে দিয়েছি। আমি যখন আবার আনবো বা আবার করবো সেগুলো একটাও আপনারা অফার প্রাইসে পাবেন না। এটা হচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিয়েছি। সো যাদের লাগবে স্টার্টিং করলাম, ঠিক আছে, মাত্র শীত শীত একটা ভাইব আসতেছে, সো জাস্ট স্টার্টিং করে দিলাম। যারা নিতে চান একটু ইনবক্স করে দিয়েন। আল্লাহ হাফেজ, টাটা।